আমি অনেক দিন আগেই জানি যে এখানে ডাক্তারবাবু খুবই ভালো, হ্যাঁ, এবং ভালো ইয়ে হয়, অনেকের মুখ থেকেই শুনেছি। তো আমি রিসেন্ট চেন্নাইও গেছিলাম শঙ্কর নেত্রালয়ে, তো ওইখানেও দেখিয়েছি। তো আমার টাইমের অভাবে আমি আর ওইখানে করতে পারিনি। আমার মেয়ের বাড়ি কলকাতায় আছে, কলকাতায়ও দেখাইছি। হ্যাঁ, ওই শঙ্কর নেত্রালয়েরই ওদের ব্রাঞ্চ আছে, ওইখানে দেখাইছি। ওইখানেও আমার স্যাটিসফাই হলো না। তারপরে আমি চিন্তা করলাম যে চোখের ব্যাপার, জায়গাটা জায়গায় করা ভালো। ওই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানেই করাবো। অপারেশন করার সময় তো আমি তো জানতামই যে এটা এইভাবে হয়, যেহেতু আমি আগে একটা করিয়েছি। হ্যাঁ, তো অতএব আমার সেরকম কিছু লাগে নাই। হ্যাঁ, যেরকম আমি জানতাম আগে একটা ইঞ্জেকশন দেবে, তারপরে গিয়ে ওইটাকে অপারেশন করবে, এবং সবই আমি বুঝতে পারছি। যখন ডাক্তারবাবু অপারেশন করেছে, আমি তো এক চোখ দিয়ে সবই দেখলাম, কোনো আমার সেরকম অসুবিধা কিছু হয়নি। কারণ আগে আমি এক চোখ দিয়েই দেখতাম, আমি বাঁ চোখ দিয়েই আগে দেখেছি, যেটা আমার আগে করা ছিল। আর ডান চোখে জাস্ট আপনি যে সামনে বসে আছেন, আপনি খালি একটা ছবি আমি দেখতে পারতাম, আর কিচ্ছু না। আপনি ব্যক্তিটা কে, কিরকম, এগুলো দেখতে পারতাম। এখন যেরকম পরিষ্কার দেখতে পারি।